Sweden Relocators A B আপনাকে স্বাগত জানায়। আমরা আপনার বিশ্বস্ত প্রবেশদ্বার স্ক্যান্ডিনেভিয়ায় এবং তার বাইরে। যদি আপনি স্থানান্তরিত হচ্ছেন কাজ, শিক্ষা, পরিবার বা ইনভেস্টমেন্টের জন্য, আমরা সাহায্য করব আপনার যাত্রাটি নিরাপদ এবং সফল করতে। আমাদের স্মার্ট ডিজিটাল পোর্টাল এবং মোবাইল অ্যাপের মাধ্যমে আপনি পার্সোনালাইজড ইমিগ্রেশন মূল্যায়ন, ভিসা ও বসবাসের পারমিট পরিষেবা, আবাসন সমাধান, চাকরি সংযোগ এবং আইনি সহায়তা সবকিছুই এক জায়গায় অ্যাক্সেস পাবেন। আপনার স্থানান্তরের পরিকল্পনা করার মুহূর্ত থেকে আমাদের টিম সব সমন্বয় করে। বাসস্থান এবং ওয়ার্ক পারমিটের আবেদন, পোষা জন্তু স্থানান্তর, লজিস্টিক্স এবং কাস্টমস সহায়তা, আপনার সন্তানদের জন্য স্কুলে ভর্তি, স্বাস্থ্য বীমা, মানি ট্রান্সফার, এমনকি ব্যবসায়িক সেট আপও। আর হ্যাঁ, আমরা সুইডেন এবং ডেনমার্ক জুড়ে অ পেয়ার এবং হোস্ট পরিবারদেরও সমর্থন করি। কর্পোরেট ক্লায়েন্টদের জন্য আমরা এমপ্লয়ার অফ রেকর্ড পরিষেবা, জনবল নিয়োগ, বেতন সহায়তা এবং বিশ্বব্যাপী স্থানান্তর পরিকল্পনা অফার করে থাকি। কর্মচারী যোগ করুন, কেস ট্র্যাক করুন এবং ডকুমেন্ট পরিচালনা করুন, সবকিছুই আপনার কোম্পানির ড্যাশবোর্ড থেকে। আপনি কি একজন উদ্যোক্তা বা বিনিয়োগকারী? আমাদের ব্যবসায়ের মাইগ্রেশন টিম আপনাকে পরিকল্পনা থেকে উপযুক্ত সুযোগ এবং ইনভেস্টমেন্ট ম্যাচ সেট আপ করা পর্যন্ত গাইড করবে এবং আমাদের স্তর ভিত্তিক সিস্টেমের মাধ্যমে বিশ্বস্ত ক্লায়েন্টরা অতিরিক্ত সুবিধা পান, বিনামূল্যে অ্যাপয়েন্টমেন্ট থেকে পরিষেবায় ডিসকাউন্ট এবং ভিআইপি হ্যান্ডলিং পর্যন্ত। আমাদের হেড অফিস সুইডেনে মালমোতে এবং একটি শাখা ডেনমার্কে। আপনি আমাদের অনলাইন, ফোনে এবং সব প্রধান সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও পাবেন। একটি কন্ট্যাক্ট, একটি পোর্টাল, আপনার সব স্থানান্তর প্রয়োজনের জন্য। আজই ভিজিট করুন Sweden Relocators dot S E অথবা কল করুন প্লাস চার ছয় সাত দুই তিন দুই সাত ছয় দুই সাত ছয় বা সাত দুই তিন দুই সাত ছয় দুই সাত সাত।